Thank you, thank you, হ্যাঁ thank you, sorry sorry sorry, thank you.
আমার বাড়ি আগে টাকা সব শেষ করে ফেললে। সরো, গুতো বাড়ি গরু দান করতেছে তুমি। পাকা দাড়ি বাসার নাম করে অস্ত্র নিয়ে যে শেষে যে ইসলামী আদায় করবা, এটা কিন্তু ঠিক হইল না।
দিছি কিন্তু ঠিকই করছে, আগে বলো মনে থাকে না কি বলো, আগে কও দিবা কিনা পাঁচশো?
আচ্ছা যাও, একশো টাকা একশো টাকা দুইশো টাকা দুজনে।
পাঁচশো না দিলে দিছি না ভাইয়া, কও।
উফ না, একটু ফেসবুক চালাতে আইছি, তুমি এ কি করতে লাগলে?
ফেসবুক পরে আগে ঝালাই দিয়ে নি।
উফ, তো কাটি ফেলা দিলে দেখতেছি ব্যথা, চামড়া কাটি দিয়ে না
চুপ করো। তুমি কি মনে করছো আমি ফ্রি ফ্রি করতেছি?
ফিরে না আবার কি?
জীবনেও না।
এই এই বুড়ো বয়সে কি পাকা পাইছে কাম হবে না? তুমি এই যে লাগলে সকালবেলা করে একটু ফেসবুক চালাচ্ছিলাম, হ্যাঁ এত নাপিতির মতো তুমি একবার এদিক ওদিক করতে যাবে না, ফেসবুক দেখবো কি করে? আমি কি এরকম এরকম দেখবো না ফেসবুক?
এরপরে কথা কয় না।
এ কি?
শোনো, এই যে এটি কাটতেছি না, এটার জন্য দিবা দশ টাকা।
হুম, আমারও সব এখন টাকা দেওয়ার দরকার নেই, তাহলে পাকা থাক, আমারও তো পাকা পাইছে কাম নেই।
চুপ করে থাকো, এটার জন্য দশ টাকা দিবা। আর যে
আমি দশ টাকা দিতে পারবো না, সবই পাইকি গেছে, আমার তো এক কোটি টাকা লাগবে না চুল। এই
আর যেটি ইজি পট কাটতেছে এটার জন্য দিবা হচ্ছে পাঁচ টাকা।
পাঁচ টাকা না দুই টাকা দেবো না, যাও।
দুই টাকায় নাপিত হয় না। এখন আমি নাপিতের কাজ চালামি।
তাহলে পাঁচ টাকা করে তুমি যদি আনে পঞ্চাশটা কাটো, তাহলে আমার টাকা হচ্ছে কত?
দেখি
হ্যাঁ, পঁচিশশো টাকা।
তো কি eid বাজার ডিমান্ড বেশি নাপিতের, জানো তো।
আচ্ছা, অত আমার কাটার দরকার নেই, তুমি সর্বোচ্চ দশটা কাটো, পাঁচ দশে পঞ্চাশ টাকা, যাও।
ভালো কথা মনে পড়ছে।
তা ফেসবুকটা আমি চালাবো না।
তুমি এবার আমার ইদের সেলামি দিছো?
এই যে ফেসবুকে একটা পোস্ট করেছি, কমেন্টে রিপ্লাই দেওয়া লাগবে না।
এটাই আগে তুমি আমার ইদের সেলামি দিছো? আমার তো মনেই নাই, হঠাৎ মনে হইল।
ভালো কথা, তুমি চুল দাড়ি পাকা দাড়ি ছাড়তেছিলে, ভালো কথা, দুই টাকার জায়গা পাঁচ টাকা দেবো, পাঁচ টাকা জায়গায় দশ টাকা দেবো। তা ফট করে তুমি আনে সালামের কথা কি করে তুললে? eid গেছে আজ চার পাঁচ দিন আগে, বাদ দাও এসব সালামি না, তুমি যা করতেছো তাই করো।
এই দেখো, সেলামি না দিলে একদম নামা দিলাম, দিলাম কিন্তু।
এটা তো ব্ল্যাকমেল, এটা তো ব্ল্যাকমেল করা হচ্ছে।
বলো দিবা কিনা?
উফ, এটা এটা কিন্তু ঠিক হচ্ছে না।
দিবা কিনা কও আগে, কও eid সেলামি দিবা কিনা কও।
আগে আগে তুমি হচ্ছে অস্ত্র নামাও,
না, আগে স্বীকার করতে হবে।
আগে অস্ত্র নামাও। আচ্ছা পঞ্চাশ টাকা দেবো, যাও।
না পঞ্চাশে কাজ হবে না, না পঞ্চাশের সাথে আরো একটা শূন্য লাগাও।
এই চার পাঁচ দিন পরে কোনদিন সালামি হয় না।
ওই চার পাঁচ দিনই বাইরে পাঁচশো টাকা হয়েছে।
বাবা বাঁচাও বাবা।
কি আম্মু আরো আছে খুশি ধরো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিছি ধরে দেখি।
আমারও সালামি দিয়ে নাই।
নিও আমুদ্দিক হইলে।
হুম, কও স্বীকার করো দিবা কিনা।
আজ চার পাঁচ দিন পরে কেউ ইদের সালামি নেয়।
দিনের দিন দিলে দুইশো টাকায় মাপ হইতো, এখন চার পাঁচ দিন।
আচ্ছা একশো একশো টাকা দেবো, যাও ছাড়ি দাও।
হুম হুম আজ চার দিনে পাঁচশো দিবা।
তুমি একশো টাকা, তুমি পঞ্চাশ টাকা, আর ছেলে পঞ্চাশ টাকা।
না দিছি কিন্তু মায়ের আগে স্বীকার করো পাঁচশো দিবা কিনা।
তুমি এই যে দাড়ি পাকা দাড়ি বাসার নাম করে অস্ত্র নিয়ে যে শেষে যে সালামি আদায় করবা, এটা কিন্তু ঠিক হইল না।
দিছি কিন্তু ঠিকই করছে, আগে বলো মনে থাকে না কি বলো, আগে কও দিবা কিনা পাঁচশো?
আচ্ছা যাও, একশো টাকা একশো টাকা দুইশো টাকা দুজনে।
পাঁচশো না দিলে দিছি না ভাইয়া, কও পাঁচশো, পাঁচশো কও।
উফ, দুইশো টাকা দেবো নে, পাঁচশো টাকা এখন এই যে এত জায়গা ঈদের পরে দাওয়াত খায় টাকা সব শেষ, এখন পাঁচশো টাকা নাই।
বাবা দেখো তো বাবার মানি ব্যাগ কই,
কি
এটা কাম নাকি?
নিয়ে আসো তো।
এইভাবে ব্ল্যাকমেল করে ঈদের সালামি কিন্তু এই যে এত ফেসবুক দেখতেছ কোনো জায়গা কিন্তু এইভাবে ঈদের সালামি আদায় করেনি। পাকা দাড়ি বাছার নাম করে তুমি অস্ত্র ধরে ঈদের সালামি আদায় করবা।
এইটা এইভাবেই করতে হয়,
এই নাও মানি ব্যাগ, এই নাও মানি ব্যাগ,
জীবনে যাতে স্যালামি দিতে ভয় ভুলে না যাও, সেই জন্য যে এই সিস্টেম করেছে।
আ
দাও বাবা কই, দাও দাও দাও।
এই নাও বাবা।
এইবার দাঁড়াও, দিবা না, সবচেয়ে বড়টা নেব। ওরে আব্বুরে পাঁচশোই। আব্বু তুমি পাঁচশো, আমি পাঁচশো।
বসো বাবা বসো, অস্ত্র নামাইছো?
ধরো ধরো আব্বু ধরো, তাতে ধরো না, আমার না।
এই আমার টাকা সব নিয়ে নিল।
বাবু পাঁচশো, আমি পাঁচশো।
আর দেখো আমি সিরা মানি ব্যাগ চালাচ্ছি, টাকার জন্য কিনতে পারতেছি না। আজ চার মাস বেতন বন্ধ, আর তোমরা দুই বাপ বেটা পাঁচশো পাঁচশো ঈদ সালামি নিয়ে নিলে।
ঠিকই করেছি, ঠিকই করেছি।
মা ছেলে
কি
এ কি মজা।
অস্ত্র নামাইছো?
কি মজা, কি মজা,
ও
কি মজা।
Thank you thank you thank you হ্যাঁ thank you.
আমার মানি ব্যাগের টাকা সব শেষ করে
Sorry sorry sorry, thank you
সরো, আর দুটো বাড়ি গরু দান করতেছে তুমি।
thank you.